জি,
নীল হচ্ছে সরকারি দলের গ্রুপ আর সাধারণত, আর সাদা হচ্ছে বিএনপি বা জামাত, মুক্তিযুদ্ধের চেতনা ওইদিকে এরকম নামই সব।
তো এরা অধিকাংশই হচ্ছে এই নীল দলের এই সমর্থক, কিন্তু তারা আজকে সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে, প্রত্যয়ের বিরুদ্ধে আন্দোলন করতেছে। ওবায়দুল কাদের বসতে গিয়েও বসলেন না, কেন বসলেন না জানি না, আমি জানি না ওবায়দুল কাদের কেন বসলেন না, হয়তো সরকারের এটা পরিকল্পনা। তো সব মিলে কি মনে হয় আপনার? আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কিভাবে দেখবেন, সংক্ষেপে বলুন, তারপর আমরা চলে যাবো ডক্টর হাসনাত আলীর কাছে।
দেখেন, ধন্যবাদ আমাকে আবার সময় দেওয়ার জন্য। দেখুন, শুধুই যে এই পেনশনের প্রত্যয় এটাই ব্যাপার নয়, সমাজের প্রত্যেকটা জায়গায় মূলত আসলে গুণে ধরেছে, প্রত্যেকটা জায়গায়। এটার মূল কারণটা হচ্ছে, আপনি আগে গভীরে যেতে হবে। আপনি বলেছেন অত্যন্ত সুন্দরভাবে যে শিক্ষকরা তাদের পেনশনের ব্যাপারটা নিয়ে যখন আসলো তখন তারা সোচ্চার হয়ে রাজপথে নেমেছেন, প্রতিবাদ করছেন। এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কেন যে করিডোর দেওয়ার যে চুক্তি হলো এটার ব্যাপারে তারা কথা বললেন না? এখানে দুইটা দিকে আছে। আপনি যদি নিউট্রালি আপনি এটাকে ইভালুয়েট করেন তাহলে দেখুন, প্রথমত হচ্ছে আমরা জানি যে বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তবে সেই স্বায়ত্ত শাসনের নামে স্বেচ্ছা শাসন হচ্ছে কিনা সেটাও এখন আবার কিন্তু বিশ্ববিদ্যালয়ে আমাদের বিবেচনা করতেই হবে। ডক্টর কামাল হোসেন সাহেব, আমি নিজ কানে শুনেছি, উনি এটিএন বাংলার একটা সাক্ষাৎকারে এসেছিলেন, ওনাকে প্রশ্ন করা হয়েছিল বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসনের ব্যাপারে। তিনি সুস্পষ্টভাবেই বলেছেন, আমি নিজে শুনেছি অনুষ্ঠানটা, উনি বলছেন যে আমরা যে সময় সংবিধান রচনা করি ওই সময়কার পারসেপশন এবং ওই সময়কার উপলব্ধি যেটা ছিল আর বর্তমান বাস্তবতার প্রেক্ষাপটে যে উপলব্ধি সেটা এক নয়। কাজেই সময়ের প্রয়োজনে তিনি বলছিলেন যে বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন আইনটাকেও সংশোধন করার প্রয়োজন আছে। এখন আপনি যদি বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন আইন সংশোধনের পক্ষে আমি এখন কথা বলি, আপনিও হয়তো বিরোধিতা করবেন। এখন কেন এগুলা সমাজে হচ্ছে আমাদেরকে একটু খুঁজতে হবে। শুধু যে পেনশন নিয়েই খুব আছে তা নয়। ইয়েস, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জাতির বিবেক, তারা সমাজের অসঙ্গতি, অন্যায়গুলা এবং বিশেষ করে অন্তত তৃতীয় আরেকটি দেশের সাথে যখন একটি রাষ্ট্রবিরোধী চুক্তি হয়, খুব সঙ্গত কারণে এই জাতি এক্সপেক্ট করে যে তারা রাজপথে নেমে আসবেন, এটার সুফল বা কুফল এবং জাতি হিসাবে আমরা যে কিভাবে পরাধীন হতে চলেছি ধীরে ধীরে সেটা তারা জাতির সামনে তুলে ধরবেন। এটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে, যেহেতু আমি আগেই ক্লিয়ার করিনি, এক কথাই বলি, আমি ডিটেলস চাচ্ছি না, যেহেতু তারা স্বায়ত্ত শাসন আছে, তারা এটা বলতেই পারতেন। আমি সেদিন দেখলাম যে বুয়েটের উপাচার্য একজন উপাচার্য স্যার বলছেন যে সবকিছুই পরিকল্পনা মাফিক এগোচ্ছে।
তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন এটা দিয়ে আমি জানি না, আপনারা একটু জেনে নেবেন তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে। এখন আমাদের অনেক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন অনেকেই, আরেকজন উপাচার্যকে আমি দেখি প্রায় উনি মিডিয়ায় কথা বলেন, ওনার ব্যাপারে অভিযোগ এসেছে, সত্য মিথ্যা আমি জানি না, যে উনি একজন সেনা প্রধানকে পিএইচডি ডিগ্রি দেওয়ার জন্য সহযোগিতা করেছেন। আমি I don't want to take any liability, আমি মিডিয়ায় পড়েছি বলে আমি বলছি। এখন সব জায়গায় আসলে নীতি নৈতিকতার অভাব আছে, তার এটার মূল কারণটা
শুধু তাই না, উনি বলেছিলেন, উনি কিন্তু আসাদুজ্জামান সাহেবকেও উনি যে আসাদুজ্জামান সাহেবের যে মানে পিএইচডির যে তত্ত্বাবধায়ক, ওই যে থিসিস তত্ত্বাবধায়ক, ওটাতে উনি ছিলেন এবং উনি বলেছেন যে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া যেই অ্যান্টি টেরোরিজমের উপর যে থিসিস লিখেছিলেন, ওই রকম থিসিস সমস্ত বিশ্বে খুবই বিরল ঘটনা।
হ্যাঁ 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 আচ্ছা, যাই হোক, এখন শুধু যে এইটাই নয়, বিশ্ববিদ্যালয়েও যে অনিয়ম হচ্ছে না তা নয়। এই যে বেনজিরের পিএইচডি ডিগ্রিটা, যেহেতু পিএইচডির আলোচনা চলেই আসছে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার সুস্পষ্টভাবে আছে যদি কোনো ব্যক্তি তার শিক্ষা জীবনে কোথাও 50%-এর নিচে মার্কস পান তিনি পিএইচডির জন্য যোগ্য হবেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বাট this can very, এটা বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় এটা কিন্তু ভেরি করতেই পারে সেই মার্কসের পার্সেন্টেজটা। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে 50% না পেলে আপনি পারবেন না, তাহলে এবং ওইখানে তার রিকমেন্ডেশনে লেখা হয়েছিল, ভাইস চ্যান্সেলর লিখেছিলেন যে তিনি সাবেক পুলিশের প্রধান ছিলেন এবং র্যাবের তখন প্রধান ছিলেন, তখন উনি যখন পিএইচডির জন্য তিনি অ্যাপ্লাইটা করেন, অর্থাৎ বোঝা যাচ্ছে তার শিক্ষাগত যোগ্যতার যে অ্যাচিভমেন্টটা সেটাকে রহিত করে তার বড় পরিচয় হয়ে দাঁড়িয়েছে পুলিশ প্রধান ছিলেন বা র্যাবের প্রধান ছিলেন। একটা বিশ্ববিদ্যালয়ের পিএইচডি ডিগ্রির মতো ডিগ্রি দেওয়ার জন্য এ ধরনের সিদ্ধান্ত কখনোই নিতে পারে না, এটা কমপ্লিটলি নৈতিকতা বিরোধী। পরবর্তীতে যিনি বিশ্ববিদ্যালয় হিসেবে এসে ভাইস চ্যান্সেলর হিসেবে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, তাকে প্রশ্ন করেছিল সাংবাদিকরা, আমি দেখেছি যে তিনি বলছেন যে এটা অতীতের ঘটনা, অতীতের ঘটনা, আমি এটা নিয়ে কিছু বলতে পারবো না। No, this is not the answer. As you are a running vice chancellor, it is your duty. Any irregularities যেটা অতীতে হয়েছে, you should rectify it, you should make correct, you should. এখন কেন হয় না এগুলা? ওই যে আপনি বলছেন যে, আমি প্রথমেই বলছিলাম শব্দটা এই জন্যই যে সমাজের সর্বাঙ্গেই ব্যথা, আপনি ওষুধ দিবেন কোথা? প্রধানমন্ত্রী যেখানে আইন মানেন না, প্রধানমন্ত্রী যখন একটা সিভিলাইজ দেশের প্রধানমন্ত্রী হয়ে আরেকজন বিরোধী দলের নেত্রীকে, তিনবারের প্রধানমন্ত্রীকে পদ্মা ব্রিজের উপর থেকে টুস করে ফেলে দেন, প্রধানমন্ত্রী যেখানে নোবেল বিজয়ীকে পানিতে চুবিয়ে চুবিয়ে drop and drown through the water and to kill him, সমাজে আপনি কাকে কি বলবেন? আইন আদালত সবকিছুই কিন্তু একজন ব্যক্তির পিছনে ঘুরছে। তিনিই সংবিধান, তিনিই পুলিশ, তিনিই র্যাব, তিনিই সেনাবাহিনী, তিনি সব, তিনি আদালত, সবকিছুই তার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। একজন ব্যক্তির ক্ষমতার লোভ, একজন মহিলার আজীবন ক্ষমতা থাকার স্বপ্নই আজকে পুরো 18 কোটি মানুষকে সাফার করাচ্ছে। আপনাকে সেটা বিবেচনায় আগে আনতেই হবে। এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আপনি যে বলছেন জ্বালাও ভাবে, মনে করেন কোন শিক্ষক যদি এই যে চুক্তি বিরোধী আন্দোলনে নামত, তাদের উপর সরকারের পক্ষ থেকে সরাসরি তাদের উপর নির্যাতন নেমে আসতো, আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি। এখন আপনি বলবেন তাহলে কি তারা আন্দোলনে নামবেন না? আপনাকে সেই বিষয়গুলো বিবেচনায় আনতে হবে। এখন তাদের নিজেদের উপর লেগেছে, আপনার যে ক্ষোভটা সেটা হচ্ছে, দেখুন নিজেদের উপর এই যে এটি সত্য, একটা শুনেন একটা প্রবাদ আছে যে একটা হিউম্যান টেন্ডেন্সি হচ্ছে প্রত্যেক মানুষের একটা স্বাভাবিক প্রবৃত্তি হচ্ছে প্রতিটি মানুষই চায় কিন্তু অল্প পরিশ্রমে অধিক টাকার মালিক হতে, কোটি কোটি টাকার মালিক হতে চায়।
অধিক টাকার মালিক হতে, জি।
এখন যে কোনো মানুষের এটা একটা হিউম্যান টেন্ডেন্সি। এই যে দেখেন কোটা বিরোধী আন্দোলন, সরকার বিরোধী আন্দোলনে কিন্তু এত ব্যাপক অংশগ্রহণ আমরা দেখিনি, কিন্তু কোটা বিরোধী আন্দোলন যখনই দেখেছে আপনি দেখেন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, শাহজালাল বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বুয়েট, সব জায়গায় কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তায় নেমে এসেছে, কারণ এটির সাথে তাদের স্বার্থ জড়িত। এবং মানুষ যে আন্দোলন করতে চায় না তা কিন্তু না, আন্দোলন কিন্তু করতে চায়। প্রশ্নটা হচ্ছে যখনই আন্দোলন করে কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্যায়ভাবে সরকারের দলীয় বাহিনীর মতো আচরণ করে তাদের উপর, তাদের পরিবারের উপর, এমনকি তাদেরকে না পেয়ে তাদের পরিবারের সদস্যদেরকেও গ্রেপ্তার করে নিয়ে আসতেছে। কোন ধরনের গ্রেপ্তারি ওয়ারেন্ট ছাড়াও গ্রেপ্তার করে নিয়ে এসে জেলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। এইভাবে করতে করতে পুরা স্টেটটাই, আমি এই জন্যই এটাই বলে যাচ্ছি যে whole state actually become a mafia state, এবং এখানে মাইট is right, এটার কিন্তু একটা দীর্ঘমেয়াদী যে প্রতিফলন। এখন মনে করেন আমাকে সেদিন একজন বলছিল যে এই সরকার ক্ষমতার থেকে গেলেও এত সহজে আপনি রাষ্ট্র মেরামত করতে পারবেন না। কেন পারবেন না? Because এই যে তারা ক্ষমতার থেকে গেলেও রাষ্ট্র যে সহজে মেরামত হতে পারবে না, এইটার কারণেই তারা কোটা রাখতে চাচ্ছে। এই কোটায় নিজস্ব মতের ভিত্তিতে একটা মুক্তিযোদ্ধা লিস্ট করবে। আমরা বলতে শুনি প্রায় বিএনপি বলে মুক্তিযোদ্ধারা বেশিরভাগই তো বিএনপিতে, আবার আওয়ামী লীগ বলে মুক্তিযোদ্ধারা বেশিরভাগ আওয়ামী লীগে, কিন্তু মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার আমরা দেখি সবাই তো বিএনপির। যাই হোক, এখন এই প্রকৃত মুক্তিযোদ্ধারা বিএনপিতে বেশি আছে না আওয়ামী লীগে বেশি আছে, এই বিতর্কে যদি আমি নাও যাই, শুনেন, প্রকৃত মুক্তিযোদ্ধার তো কেউ দাঁড় দাঁড়বে না, সেটা কি হবে? ভুয়া একটা লিস্ট তৈরি করা হবে। ওই যে ৭১ সালে বয়স ৫ হলেও মুক্তিযোদ্ধা হয়ে যায়, ওই ভুয়া একটা লিস্ট তৈরি করা হবে, করে ওইখানে যখন ওই মনে করেন কোনো ব্যক্তি মেরিট লিস্টে সাপোজ আপনার নিবেন বিসিএস আপনি ২০০০ জন, তার মেরিট লিস্ট হচ্ছে ২৪০০ বা ২৫০০তে আছে, ঠিক আছে, ওই ২৪০০ বা ২৫০০তে বা ২৩৫০ নম্বরে যে আছে ওই ব্যক্তির বাবাকে তখন মুক্তিযোদ্ধা বানিয়ে দেওয়া হবে। আমার কথা কি বুঝতে পারছেন? বানিয়ে তাকে ওই মুক্তিযোদ্ধা লিস্টকে আপডেট করা হবে, জাতির বৃহত্তর স্বার্থে বলা হবে প্রকৃত মুক্তিযোদ্ধা লিস্ট। তখন ওই প্রকৃত মুক্তিযোদ্ধার তালিকায় ওই যে ব্যক্তিটি বিসিএস ক্যাডার হিসেবে নিয়োগের জন্য ২৪০০ নম্বর বা ২২০০ নম্বরে অবস্থান করছে তার মেধা তালিকা, তার বাবা তখন মুক্তিযোদ্ধা হয়ে যাবে, রাতারাতি সেই ফরমগুলো চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ
এবং এই দুইজন মন্ত্রীও কিন্তু মুক্তিযোদ্ধা হওয়ার জন্য জামুকার কাছে অ্যাপ্লাই করেছিল, যেটা প্রফেসর হাসনাত অবশ্যই আমাদেরকে বলবেন। জামুকা রিফিউজ করেছে।
এবং এবং
দুইজন মন্ত্রী, প্রচুর ভুয়া মুক্তিযোদ্ধা আছে, একজনের বয়স 10 বছর, লেফটেন্যান্ট কর্নেল যে ফারুক খান, তিনি আবেদন করেছেন, তারটা পর্যন্ত ফিরিয়ে দিয়েছে।
আরে আপনি ১০ বছর বলতেছেন, আমি যুগান্তরে একদিন দেখছি এক রিপোর্ট করছে, এক ব্যক্তির বিয়ে হয়েছে ১৯৭৮ সালে, তার ছেলে মুক্তিযোদ্ধা, সে মুক্তিযোদ্ধা দাবি করতেছে, লিস্ট দিয়ে দিছে। তা আপনি কি করবেন?
যাক, জনাব নুরুজ্জামান জামান শেষ করুন, তারপরে আমরা সমাপনী বক্তব্য শুনবো হাসনাত আলী।
হ্যাঁ, এখন যাই হোক, এই যে আপনি যেটা বলছেন যে কেন আন্দোলন হচ্ছে না, শুনেন, আপনাকে ওই শেষ কথায় আপনার যেটা আসতে হবে যে you should ensure rule of law in society. আপনি আমাদের সমাজে এখন কি চলছে? Rule of person, rule of Sheikh Hasina Wazed, rule of Awami League. এটার পরিবর্তে আপনাকে করতে হবে কি, আপনার সাদা কাগজে কি আছে। যেমন এইসব দেশে যখন আমরা কোনো কিছুর জন্য অফিস আদালতে যাই, প্রত্যেকটা টার্মস এন্ড কন্ডিশন কিন্তু আমরা আগে দেখে নেই যে কি কি ডকুমেন্টস আমাকে তারা বলেছে বা কি কি লাগবে আমার। একটা ডকুমেন্টস যদি শর্ট থাকে আর হবে না। আপনি ডকুমেন্টস ফিল আপ করবেন, অটোমেটিক আপনার কাজ হয়ে যাবে। কিন্তু বাংলাদেশে ডকুমেন্টস সব রেডি হয়ে যাবে যদি আপনি সিস্টেমে যান। এই সিস্টেম শব্দটা আসলে বাংলাদেশে খুব জটিল হয়ে গেছে এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে, এবং যতদিন এই ধরনের ফ্যাসিবাদী শাসন এবং কর্তৃত্ববাদী শাসন থাকবে এবং এই যে রুল অফ ল না থাকবে, আমি আগেই বারবার এই কথাটাই বলি, রুল অফ ল, আইনের শাসন, আইন দ্বারা যদি রাষ্ট্র পরিচালনা না হয় তাহলে এই ব্যক্তির শাসন চলবে, দলের শাসন চলবে, ফ্যাসিবাদ চলবে। এবং এই রুল অফ ল এনশিওর করতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনি মনে করেন বিক্ষিপ্তভাবে আপনি কোটা নিয়ে কথা বলবেন, আপনি এই প্রত্যয় নিয়ে কথা বলছেন, আপনি এই নির্বাচন নিয়ে কথা বলছেন, আপনি বিভিন্ন বিষয় নিয়ে জেনারেল আজিজের পিএইচডি নিয়ে বা বেনজিরের পিএইচডি নিয়ে, জেনারেল আজিজ এবং বেনজিরের দুর্নীতি নিয়ে বলছেন, ডক্টর মতিউরের দুর্নীতি বলছেন, কিন্তু এই সবগুলার মূল উৎপত্তিটা কোথায়?
এক ব্যক্তির ক্ষমতার লোভ, একজন মহিলার আজীবন ক্ষমতায় থাকার লোভ। এবং কিভাবে তিনি থাকছেন? নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে। সো আপনাকে সমাজে যদি রুল অফ ল এনশিওর করতে হয়, what you need to do at the first instance, you need to make sure যে দেশে একটি ক্রেডিবল, অ্যাকসেপ্টেবল এবং গণতান্ত্রিক নির্বাচন হয় এবং জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে। জনগণ যদি তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, জনগণের প্রতিনিধি সংসদে যায়, তাহলে জনগণের পক্ষে জনগণের সমস্যা সমাধানের জন্যই কথা বলবে বলে আমরা মনে করি। কাজেই আগে আপনাকে মূল জায়গায় হাত দিতে হবে। বিক্ষিপ্তভাবে আপনি আমি এইভাবে কথা বলে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতেই পারি। বেনজিরকে দুর্নীতি করেছে বলে দেশ থেকে পালিয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে বাধ্য করতেই পারি। ডক্টর মতিউরকেও দেশ থেকে পালিয়ে যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টির জন্য কথা বলে মিডিয়ায় আন্দোলন করে তৈরি করতেই পারি। কিন্তু মূল কার দ্বারা হচ্ছে? Who is the defender of all corruption, all irregularities? Who is that person? Sheikh Hasina Wazed.
Sheikh Hasina, Ji.
Sheikh Hasina Wazed তার আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন এবং লোভই হচ্ছে এই রাষ্ট্র সমাজকে ধ্বংস করার জন্য দায়ী। কাজে আপনি তাকে যেটা করতে হবে, আগে একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং সত্যিকার অর্থে সমাজে গণতন্ত্র নিশ্চিত করতে হবে, অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করতে হবে, তবেই সম্ভব এই সকল ইরেগুলারিটিস গুলা ধীরে ধীরে সমাজ থেকে দূর করা। ধন্যবাদ।
জি, অনেক অনেক।